বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি ফকিরহাট বাগেরহাট লখপুর ব্লকে। এটা শীতকালীন মিন্টু নামের টমেটো। আমরা যদি দেখাই যে গাছে টমেটো আল্লাহর রহমতে থলি থলি টমেটো কিন্তু আছে এবং প্রচুর পরিমাণে টমেটো কিন্তু গাছে ধরছে। আপনারা দেখলে অবাক হবেন যে এখানে দশটায় কেজি টমেটো হবে, এটা যে বেশ সাইজের। তো আসলে চেষ্টা করলে শীতকালীন টমেটো আপনারা এই পদ্ধতি দেখে কিন্তু চাষাবাদ করতে পারবেন এবং এটা চাষ করে অনেক চাষি কিন্তু লাভবান। আমরা দেখছি যে গাছের যে পাতাগুলো কিছু কিন্তু সেটে দেওয়া হয়েছে। তো আসলে এক ফুটের ভিতরে কিন্তু আপনার দুই তিন কেজি করে কিন্তু টমেটো হয়েছে। তো এটা টোটাল আমরা একটা হিসাব করছি যে এই খামারটা করতে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একটা টমেটো গাছে আমাদের খরচা হয় চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তবে এবছর বাজার দরের হিসাবে একশো বিশ টাকা অলরেডি টমেটোর কেজি সবচেয়ে বেশি এবং নিচে হচ্ছে আশি টাকা করে কেজি। তো আমরা একটা গাছে তিনশো টাকা বা আড়াইশো টাকা আমরা ধরছি যে একটা গাছে বিক্রি হচ্ছে এবং ইতিমধ্যে এক এক হাজার গাছে এক একজনের প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে আমরা দেখছি। তো আসলে এটা এবছর ওয়েদার অনুকূল থাকায় আমাদের চাষিরা লাভ করতে পারছে এবং পাশাপাশি সর্বস্তরে টমেটো কিন্তু আমাদের এই গাছে আছে। একদিকে টমেটো হচ্ছে এবং আর একদিকে টমেটো হারভেস্ট হচ্ছে। তো আমরা চাই আপনারা এই শীতকালীন আগাম টমেটো চাষ করে স্বাবলম্বী হবেন এবং এটা মিন্টু জাতের টমেটো, লাল তীর কোম্পানি। তো আসলে এই টমেটো গাছের বয়স এখন হচ্ছে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর দিন এবং আশি দিনের গাছও আছে, সেগুলো হারভেস্ট অলরেডি বেশিরভাগই হয়ে গেছে এবং নতুন নতুন ফুল আসছে। আপনারা দেখছেন যে এদিকে কিন্তু টমেটো গাছে হরমোন দেওয়া হচ্ছে। তো আসলে আমরা এই পদ্ধতিগুলো দেখবেন এবং এই টেকনোলজি শিখতে গেলে আমাদের সাথে থাকবেন। দেখেন প্রত্যেকটা গাছের যে ফল এবং বেশ বড় সড়ো কিন্তু ফল। তো আমরা চাই যে আপনারা এই শীতকালীন টমেটো চাষ করে সবাই স্বাবলম্বী হবেন এবং কীভাবে চাষ করলে আপনারা সফলতা অর্জন করবেন এবং এটা ঘেরের পাড়ে মাছ এবং সবজি দুটোটাই কিন্তু সমহারে হচ্ছে। তো আমরা চাই আপনারা এই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমরা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং বিশেষ করে এই মৌসুমে কিন্তু ছত্রাকনাশক আপনারা বেশি বেশি স্প্রে করবেন, ম্যানকোজেব এবং কার্বোডোজিন এবং কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক দিতে পারবেন। প্রতি পার লিটারে দুই গ্রাম হারে আপনারা স্প্রে দিবেন এবং কীটনাশক এভাবেকটিন বেনজোয়েট বা ইমিডাক্লোরোপিড এই ধরনের কীটনাশক দিলে গাছের জন্য ভালো হবে। সবাইকে আজকের মতো এই পর্যন্তই, আর ধন্যবাদ।